প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। ধর্মপুর টু দাড়িয়াপুর রাস্তার যে অপরূপ দৃশ্য রয়েছে সেটি আমরা এই ভিডিওতে প্রচার করার চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। আপনারা দেখতেছেন ধর্মপুর, সুন্দরগঞ্জের ধর্মপুর থেকে Gaibandha সদরের দাঁড়িয়াপুর যেতে যে রোডটি রয়েছে সেই রোডের যে আশেপাশে যে প্রকৃতির যে দৃশ্য রয়েছে, গাছগুলো সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। চমৎকার একটি রাস্তা আমরা যাওয়ার সময় দেখেছি, সেই কারণে আমরা ভিডিও করেছি। রাস্তাটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাস্তাটি আমাদের মন কেড়েছে, বিশেষ করে দুই ধারে সারিবদ্ধ যে গাছগুলো আপনারা দেখুন, খুবই চমৎকার একটি দৃশ্য। গাছের ফাঁক দিয়ে রোদের আলো পড়তেছে, সেই কারণে রাস্তাটিও একটু সুন্দর দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা প্রতিনিয়ত গ্রামগঞ্জের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করে থাকি। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা এই রোডে Gaibandha গিয়েছিলাম। যাওয়ার পথে এই রোডের দৃশ্যটি আমরা ক্যামেরাবন্দি করে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখতেছেন চমৎকার একটি দৃশ্য এবং আপনারা এই রোডের দৃশ্য আগে কখনো দেখেছেন কি না, বা আপনারা এই রোডে আগে যাতায়াত করেছেন কি না সেটি কমেন্টে জানাবেন। আর যদি প্রথম দেখে থাকেন অবশ্যই সেটিও জানাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সুন্দরগঞ্জের ধর্মপুর টু দাড়িয়াপুর যাওয়ার যে রাস্তাটি রয়েছে, রাস্তার দুই ধারে যে সারিবদ্ধ গাছ রয়েছে সেই রাস্তার ভিডিওটি আপনারা দেখতেছেন। বিভিন্ন যানবাহন দ্রুত গতিতে চলে যাচ্ছে। আমরা সেই রাস্তার ভিডিওটি ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক করবেন, কমেন্টস করবেন, যাতে করে অন্যরা দেখতে পান। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনারা এইরকম সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।